শিল্পীদের অবাঞ্ছিত করার ক্ষমতা পৃথিবীর কারণে।
প্রযোজক সমিতির নেতাদের বিএনপির লোক বললেন নায়ক ফারুক। অথচ এই লোকগুলিকে সাথে নিয়ে তিনি সুপারস্টার শাকিব খানকে বয়কট করেছিলেন। নায়ক ফারুক মুখে বড় বড় কথা বলে, কিন্তু কাজের বেলায় টনটন। এমপি নির্বাচিত হওয়ার পর গত 2-3 বছরে
এই চলচ্চিত্রের জন্য আমি আমার জীবন বিসর্জন দিয়েছি।
সাথে নিয়ে তিনি সুপারস্টার শাকিব খানকে বয়কট করেছিলেন। নায়ক ফারুক মুখে বড় বড় কথা বলে, কিন্তু কাজের বেলায় টনটন। এমপি নির্বাচিত হওয়ার পর গত 2-3 বছরে তিনি এই চলচ্চিত্রের জন্য কি করেছেন? কিছুই করেন নাই। উল্টো সুপারস্টার শাকিব খান জাজের আব্দুল আজিজকে বয়কট করে চলচ্চিত্রের 12টা বাজিয়েছেন, শিল্পীদের বেকার বানিয়েছেন, তাদের দুস্থ অসহায় ট্যাগ দিয়েছেন। এমন লিজেন্ড সিনিয়র শিল্পী যে কোনো চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য কলঙ্ক। আমাদের চলচ্চিত্রের আজকের এই অবস্থার জন্য সবথেকে বেশি দায়ী এই নায়ক ফারুক। যখন শিকারী, নবাব, বাদশা, ডন এর মতো যৌথ প্রযোজনায় নির্মিত ছবিগুলো দেশের সিনেমা হলগুলোতে রমরমা ব্যবসা করছিল, মানুষ সিনেমা হলমুখী হচ্ছিল, তখন এই ফারুক জায়েদ মিশাকে সাথে নিয়ে 18 সংগঠন মিলে সুপারস্টার শাকিব খানকে এবং আব্দুল আজিজকে বয়কট করে, যৌথ প্রযোজনার ছবি নির্মাণে বাধা দেয়, সরকারকে বাধ্য করে যৌথ প্রযোজনার নীতিমালা পরিবর্তন করতে। যৌথ প্রযোজনার ছবি নির্মাণ বন্ধ হওয়ার পর থেকে দেশের সিনেমা হলগুলো একের পর এক বন্ধ হতে থাকে, যা সিনেমা নির্মাণ কমিয়ে দেয়, শিল্পীরা বেকার হতে থাকে। এইসব কিছুর জন্য দায়ী একমাত্র নায়ক ফারুক।